দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরাঙ্গনা।
নড়াইল লোহাগড়ার কোটাকোল উত্তরপাড়ার বাসিন্দা মোসাম্মদ আফিয়া বেগম সেসব বীর নারীদের অন্যতম, যাদের ত্যাগে অর্জিত হয়েছে মহান স্বাধীনতা। মুক্তিযুদ্ধের সময় বাবার কাজের সূত্রে যশোরে থাকতেন আফিয়া ও তার পরিবার। জীবনের সায়ান্নে দাঁড়ানো এই নারীর এখনও যেন চোখের সামনে জীবন্ত হয়ে ধরা দেয় সেসব দিনগুলি।
আমি ৭১-এর সময় যশোর শাখাটি ছিলাম। বাবা ভাড়ার বাড়ি আংটি বিক্রি করত। ঘরের ভিতর মানে দুই ভাই বোন ছিলাম, বাবাও ছিল না মাও ছিল না। মা একটা বাড়ি ছিল ছোট, তা সে বাড়িটা খাটের তলে পড়াইছে, আমিও দরজার ধারে পড়াইছি। তা দরজার ধারে পড়ালি, তারপরে আর কি সেই দরজার হেনতে টাইনে এনে এই যে মহি দাগ রয়েছে একটা চৌকির ধারে। তারপরে ৭১-এর সময় আর কি জোর করে ধরে নিয়ে এক সপ্তাহ ক্যান্টনমেন্টে রাখলো। এক সপ্তাহ রাখার পরে তারপরে আর কি কোয়ানে ফেলাই গেছিলো জানি না, আমার আব্বার এক বন্ধু সে করছে ওরে সর্বনাশ, গুলিগুল্লা চলতেছে। আমার আব্বার বন্ধু ধরে নিয়ে করছে ও তো সেই মাইয়ে তো। আব্বা তো পরে চলে আসলো ফলায়। তারপরে কতদিন ছিলাম আর খেয়াল নাই। পরে সেই লোকটা আর কি আব্বারে ঠিকানাটা বলতে পারছিলাম যে আমার গ্রাম গাগা পোস্ট থানা লোহাগড়া। সে সময় পায়ে হেঁটে হেঁটে আইছিলাম। পায়ে হেঁটে আসলি পরে আর কি দেশ বাড়ি নিয়ে আসলো। আমার আব্বা বললো যে মেয়ে তো আড়াই ফেলাইছি, তা আড়াই ফেলাইছি, এখন তোর মাই আর বাঁচে না। তারপর ওই ক্যান্টনমেন্টে ৭ দিন রাখার পরে মানে ২ দিন উঠছিলাম, পরে আর উঠছিলাম না। লজ্জা করতো, মানসি কত ঠাট্টা করতো, বিয়ে হয় না। আগে এক বিয়ে হয়েছিল, সেখান থেকে তারা ছেড়ে দিল, বললো কি যে এই মেয়ে রাখা যাবে না। পরে এই যে এই গরিব বিটা ইনি বিয়ে করলো। বিয়ে করলি তারপরে আর কি এই মনে করেন এখন ছেলে মেয়ে হয়েছে, কত ঘৃণা ঘৃণা মানুষ করতো, করলেও সেইভাবেই রয়েছি।
কুষ্টিয়ার হোসেনাবাদের সুফিয়া বেগমের গল্প একটু অন্যরকম। যুদ্ধের অস্থির পরিস্থিতিতে নিজেদের রক্ষায় সবাই গ্রাম ছেড়েছিল। সুফিয়ার মানসিক ভারসাম্যহীন মা পরিবারসহ থেকে গিয়েছিলেন বাড়িতেই। পরে বাধ্য হয়েছিলেন পাকিস্তানি সেনাদের ক্যাম্পে কাজ করতে, কিন্তু তা অভিশাপ বয়ে আনে সুফিয়ার জীবনে।
এটা আমাদের হচ্ছে বাড়ির পিছনে তিনটা ক্যাম্প ছিল, ওনারা ওখানে করতো। তখন আমার বয়স 12 থেকে 11 বছর বয়স। তখন তারা তখন ওইখানেতে আমাদের এখানে আমার বাড়িতে খুব ভালো অত্যাচার করতো। তখন আমার খুবই ছিল। তারপরে আমার মা আবার একটু হালকা পাতলা ওদেরকে একটু আগায় আগায় রান্না বাড়া করতো। আমার মা ছিল পাগল। তখন হোসেনাবাদের লোকই ছিল না, সব নিজ নিজ ইচ্ছা, কেউ ভারতে চলে গেছিলো, কেউ ইয়াতে চলে গেছিলো, এরকম একটা ওই এলাকার লোকই ছিল না, এরকম পরিস্থিতি ছিল। আমার মা একটু মাথার বেন্টাল ছিল, তাই একটু বাড়ি ঘরে চিন্তা ভাবনা করে ওখানে থাকতো। গ্রাম হোসেনাবাদ স্কুল হাই স্কুলের পিছনে পাক বাহিনীর ক্যাম্প ছিল। তারা একটু খুবই মনে করেন যে আমার মায়ের একটু বিবরণ ছিল, ওখানে আমি আসা যাওয়া করতাম। ওখান থেকে আমাকে ই করছে, ওখান থেকে আক্রমণ করছে। ওরা তিনজন মানে আমার সাথে একটু রাব ব্যবহার করছে, কিন্তু আমার সঙ্গে কোনো কিছু একটা ই হয়নি, আমাকে অনেকে নির্যাতন। মায়ের কারণে, মা যেখানে রান্না টান্না করতো ওই কারণে আমাকে এটা ই করেছে। না, এটাই আমি আর বলতে পারবো না। মালিয়ে চলে আসছিলো, আইসে এলো আমাদের নানির বাড়িতে আমাকে রাখছিল, সেটা শশীধরপুর।
মানুষের কটু কথা থেকে বাঁচতে আবাসস্থল ছেড়েছিলেন সুফিয়া।
আমার তো সেই আমার দেশে তো অন্য জাতে লিয়েছে, এটা অনেক কথা বলেছে, অনেক কথাই করেছে, মানি নেওয়া যাবে না, হন না তেন না। তারপরে আমরা এখন এই করি, মানি নেওয়া যাবে না, আমার স্বামী যদি মানতে পারে সেটা আর কি হলে হতে পারে। এটাও হয়ে গেছে, তো আর কিছু কেউ কিছু বলে না। আর আগেকার মানুষই তো নাই, অনেক মানুষ অনেক জায়গায় চলে গেছে, ই হয়েছে, আর সব কিছু বলে না।
একই জেলার মিরপুরের বাসিন্দা টগরজানের হাতে বিয়ের মেহেদি শুকানোর আগেই সম্ভ্রম কেড়ে নিয়েছিল পাকিস্তানি হায়নারা।
বয়স এখন ওই 11-12। আমি সেরকম বয়স হয়েছিল না আমার। আমার ওই দেশের লোক একটু মেয়ে হলে বিধি দেয়, এরম আমি চিনো। বিয়ে হলে পারে এক মাস কি 15 দিন পরে যুদ্ধ লাগাইছে। ফিরিনি ঘুরিনি ভাঙিয়ে আমি সাউড়ি বাড়ি আসছিলাম। আর আমার পাড়ায় বেপাটি লোক আছে, ওরা হলো মিলিটারি লিয়ে আসছিল। লিয়ে আসলি পারে ধরো বেটা ছেলে পড়াই সব দৌড় মারছিল, আমার বাড়ি সব আগুন ধরা দিছিল। দিলি পারে আমার শ্বশুরের কাছে শাউড়ি আমার স্বামী ধরিলি যেতে লাগলো, রাইফেল দিয়ে বাড়ি মারলো। মারলি পারে ওর সব ঘরের দুই দিয়ে আমাকে লিয়ে গেল লোক। আমার এক ভাসুরেক ধরি লি গেল, লিজে কত মারধর, আমার স্বামী কত মারল, মারি টারি ধরেন <coughs> দুইজনা ধরে লিখেছিল, খাঁটি কথা সত্যি। নিজে নারী নির্যাতন করি টারি ছাড়ি দিলাম।
পরে আর্থিক অনটনে কেটেছে দিন।
ওই পর্যন্তই ছিলাম। আমার স্বামীও মুক্তিযোদ্ধা ছিল, স্বামীর কার্ডটা হারা গেছিল, কাঠ ওই ঘরে ছিল, বাক্সর মধ্যে আগুন ধরা পোড়া দিল। কত শরণার্থী পার করেছে আমার স্বামী, কত ই করেছে। আমার স্বামী তো আসল মুক্তিযোদ্ধা। আমার স্বামীর এই কাঠ পুড়ি যায়, আমার স্বামী আর গরজ করলো না। স্বামী যা 10 বছর মারা গিয়েছে। ছেলে পিলি গরিব সব, কাজ কাম কেউ করে করেও না। একটা ছেলে পড়ছে, ছোটো ছেলেটা, তাই এখন চলছে কোনো রকম।
তবে টগরজান অল্প কিছু নির্যাতিত নারীর অন্যতম, যাদের পরিবার পাশে ছিল সমাজের ভ্রুকুটি এড়িয়ে।
না, কিছুই বলিনি। স্বামী বলবি কি করে? স্বামী পরিবার ওর বাড়িতে তো হচ্ছে, স্বামী পরিবার কি বলবে? স্বামী পরিবার কিছুই করে না। ওই স্বামীরা এখনই মানিয়ে নিয়েছিল। আমার ওই দেশের লোক জানেই না, বাবা আমার বাপের দেশের লোক জানে না। দেশের লোক বললো তোর মান তোর এই বলি ধরো আমি আর এই যে কোনো কথা যখন স্বামীরা বলেনি এখন এখানে দিনগুলো কাটিয়ে যাচ্ছে।
এখন বঙ্গবন্ধু কন্যার কল্যাণে জীবনে এসেছে স্বাচ্ছন্দ্য। বৈষয়িক দিক দিয়ে ভালো থাকাটা সাহায্য করেছে অতীতের কষ্ট ভুলে থাকতে।
আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি মায়ের অশ্রু বোনেরও সম্ভ্রম রে। বলতে কি কেউ পারো তোমরা সে দাম কারো কম রে। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরাঙ্গনা।